হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো, তোমরা আইডিসি হিসেবে রেখেছো বিহেভিয়ারাল সায়েন্স, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো, কারণ তোমাদের এমসিকিউই কিন্তু আসবে আইডিসিতে। তো বিহেভিয়ারাল সায়েন্সে কোন কোন প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট সে নিয়ে আজকের এই ক্লাসটি বলতে পারো একবারে সাজেশন। এটা কিন্তু ইউনিট নাম্বার দুই এবং তিন থেকে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স এবং তার উত্তর নিয়ে আলোচনা করবো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র যারা মেজর কোর্সে পড়ছো তাদের জন্য ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা প্রোগ্রাম কোর্সে পড়ছো তাদের জন্য six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। চলো শুরু করছি আজকের ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট দশটা এমসিকিউ প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস কাকে বলছে? নিজের সামর্থ্য এবং যোগ্যতার উপর বিশ্বাস রাখাটাই হচ্ছে আত্মবিশ্বাস। এবার আত্মসচেতনতা কি? নিজের আবেগ, চিন্তা, মূল্যবোধ এবং আচরণের উপলব্ধিকে বলা হয় আত্মসচেতনতা। আত্মসম্মান কি? নিজের প্রতি ইতিবাচক মূল্যায়ন ও মর্যাদা বোধকে বলা হয়েছে আত্মসম্মান। নেক্সট, আত্মবিশ্বাস বিকাশের অন্যতম গুরুত্বপূর্ণ উপায় কোনটি? নিজের ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করাই কিন্তু আত্মবিশ্বাস বিকাশের অন্যতম গুরুত্বপূর্ণ উপায়। নেক্সট, আত্মসচেতনতা বৃদ্ধির জন্য কোনটি সহায়ক? নিয়মিত আত্মসমালোচনা করা। নেক্সট, আত্মসম্মান বজায় রাখার জন্য কোনটি জরুরি? নিজের মূল্যবোধের প্রতি অবিচল থাকা। নেক্সট কোশ্চেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাসের পরিণতি কি হতে পারে, যেটাকে আমরা ওভার কনফিডেন্স বলি? তো বলছে বাস্তবতা বর্জিত প্রত্যাশা ও ভুল সিদ্ধান্ত। পরবর্তী প্রশ্ন, আত্মসচেতনতা কোন ক্ষেত্রে সাহায্য করে? বলছে নিজের আবেগ নিয়ন্ত্রণ এবং সঠিক সিদ্ধান্ত নিতে। নেক্সট, আত্মসম্মানহীনতার ফলে একজন ব্যক্তি কি অনুভব করতে পারে? নিজের প্রতি ঘৃণা ও মূল্যহীনতা। পরবর্তী প্রশ্ন, আত্মসচেতনতা সচেতনতা বিকাশে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের অনুভূতি বিশ্লেষণ একটি কি ধরনের অনুশীলন? এটা মানসিক অনুশীলন। তো এই আজকে মোস্ট ইম্পর্টেন্ট দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরপরে আসবে পার্ট টু ভিডিও, যেখানে আমরা আলোচনা করবো তোমাদের সঙ্গে আরো দশটা গুরুত্বপূর্ণ বিহেভিয়ারাল সায়েন্স থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.